আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর IT video নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টক পুরো ভর্তি। স্টক ভর্তি বলতে এখানে দেখবেন যে উপরে আমরা কেসিং সাজিয়ে রেখেছি, এই পাশে মাদারবোর্ড আছে, আরটিএক্স এর ফোরটি সেভেন্টি টিআই এর গ্রাফিক্স কার্ড আছে, এছাড়া অনেক ধরনের গ্রাফিক্স কার্ড এবং এখানে দেখতে পাচ্ছেন প্রসেসর আছে রাইজেনের রাইজেন ফাইভ এর প্রসেসর, এই পাশে মাদারবোর্ড, এদিকে হচ্ছে ল্যাপটপের চার্জার, কেসিং, তারপর এই পাশে দেখতেছেন ইউজ ল্যাপটপ, উপরে হচ্ছে বিভিন্ন ধরনের ইনটেক ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমরা এনেছি ইউজ কিছু ল্যাপটপ, যেহেতু উইন্টার চলে এসেছে সবকিছুর জন্য তো নতুনত্ব দরকার হয়। এছাড়াও আমরা যেহেতু বছর বছর শেষ হচ্ছে, তো এখানে কিছু ল্যাপটপের উপর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এন্ড আমাদের ল্যাপটপে এলকিউ আছে, আপনি যদি চান অবশ্যই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপাতত আজকে ওগুলি ল্যাপটপের details আমরা অন্য একটা ভিডিওতে দেবো। আজকে যে ল্যাপটপগুলি এনেছি সেই ল্যাপটপের details আজকে দেবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের যদি শপ ভিজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এলিফ্যান্ট রোড বাটার সিগন্যাল মোড়ের এসে শেলটেক সিয়েরার তৃতীয় তলায় Xynex BD আছে। তো আপনারা সব ভিজিট করতে পারেন, অথবা যদি এইসব প্রোডাক্ট আপনি নিতে চান বা প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তাহলে আমাদের কোথায় নক দিতে হবে, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নক দিতে হবে, অথবা আমার নাম্বার এই স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই এই স্ক্রিনটি ক্লিক করে অথবা আমাকে কল করে প্রোডাক্ট সম্পর্কে জেনে নিতে পারবেন। চলেন তাহলে এই ভিডিও আর না দেরি করে শুরু করা যাক। আজকে যে ভেরিয়েন্টের ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে ইউজড ল্যাপটপ এবং আমরা ইম্পোর্ট করে এনেছি। তো দেখা এক একটি ল্যাপটপ, এটি হচ্ছে এইচপি ভেরিয়েন্টের Ryzen five pro five thousand six hundred fifty সিরিজের একটি ল্যাপটপ, যেটা হচ্ছে রেডিয়ন গ্রাফিক্সের সাথে আসতেছে এবং এটা এলিট বুকের eight forty five G eight এর একটি ল্যাপটপ, যেটার মেমোরি আছে সিক্সটিন জিবি এবং এসএসডি রয়েছে two fifty six N V M E. প্রথম যে ল্যাপটপ দেখালাম, because আমি যদি ভিডিও আস্তে আস্তে করে দেখা যাবে ভিডিওর অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে এবং যদি details সম্পর্কে জানতে চাই তাহলে আরো বেশি হয়ে যাবে। তো কাস্টমার যেটুকু চাই আমি ততটুকু দিয়ে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড ভেরিয়েন্টের ল্যাপটপ, প্রত্যেকটি হচ্ছে এইচপি ভেরিয়েন্টের ল্যাপটপ আমরা এনেছি স্টকে, এবং এটা হচ্ছে HP Intel core I five এর এইট জেনারেশনের একটি ল্যাপটপ, যেটা হচ্ছে আট জিবি র্যাম এবং S S D two fifty six G B লাগানো আছে, প্রত্যেকটি এসএসডি এনভিএমই। এটা হচ্ছে নেক্সট যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হচ্ছে এইচপি ব্যাংক এবং ওলিপসনের একটি এলিট বুক সিরিজের ল্যাপটপ এবং Intel core i five eight generation এটাতে ইনপুট করা আছে, এর সাথে র্যাম এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি দেওয়া আছে। প্রত্যেকটি হচ্ছে এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডি রয়েছে। তো যদি এইসব প্রোডাক্ট আপনি চান তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করতে হবে, অথবা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফর্মে কমেন্ট অথবা মেসেজ দিয়ে প্রোডাক্ট সম্পর্কে জেনে নিতে পারবেন। এবং আমরা সারা দেশেই ডেলিভারি করে থাকি। আমরা শুধু ল্যাপটপ পিসি নিয়ে কাজ করি না, আমরা রিপেয়ার করে থাকি, নেটওয়ার্ক সার্ভিস দিয়ে থাকি, অথবা অনলাইন ডিজিটাল মার্কেটিং যা যা লাগবে সবকিছু আমরা করে থাকি। তো যদি আপনি ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করুন, আমরা আমাদের সম্পর্কে ডিটেলস ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছায় দেবো। আসসালামু আলাইকুম।